শুধু আপনার ভালোবাসায় জ্বলবে, আপনাকে দেখবে আর আপনার ভালোবাসায় কিন্তু জ্বলবে। আজকে যে তন্ত্রের জিনিস আমি দেখাবো আপনাদের, এটা কিন্তু অত্যন্ত সাংঘাতিক জিনিস। অর্থাৎ আপনি যদি ভালোবাসার বঞ্চনার শিকার হন বা কোনো মানুষকে পেয়ে যদি আপনি তাকে হারিয়ে ফেলেন, বা সে যদি আপনার ভালোবাসাকে এখন পুরোপুরি অস্বীকার করে, তাহলে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। দেখুন, তন্ত্রের শক্তি অসীম। তন্ত্র মন্ত্র দিয়ে জানবেন অনেক না পাওয়া জিনিসও কিন্তু মানুষ পায়। তার জন্যে কিন্তু এখনও আমরা দেখি মন্দিরে মন্দিরে এত ভিড়, তার কারণ মানুষ ঈশ্বরের প্রতি কিন্তু বিশ্বাস তাদের এখনও অটুট আছে। তো তন্ত্রমন্ত্র যদি আপনি ঠিক ঠিকভাবে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার ভালোবাসা কিন্তু চলে যাবে না, আপনার ভালোবাসা কেউ নিতে পারবে না, আপনার ভালোবাসায় কেউ ভাগ বসাতে পারবে না, এটুকু বলতে পারি। কারণ আপনি যাকে ভালোবাসবেন সে কিন্তু পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে থাকবে, সে প্রত্যেকটা কথা আপনার শুনে চলতে বাধ্য হবে। যদি সে আপনার সমস্ত রকম কথা শোনে তবে বুঝবেন সে সত্যিকারের আপনাকে ভালোবাসে, সে যেই হোক। কিন্তু কেউ যদি আপনার কথাও আপনার কথায় কোনো গুরুত্ব দিচ্ছে না বা আপনার কথা শুনেও শুনছে না, সেই ক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে আপনার প্রতি কিন্তু তার আর আগের মতন ভালোবাসা নেই, আপনার প্রতি তার কিন্তু আর কোনো টান নেই। নাম দেখানো ভালোবাসা সেটাকে বলা হয়। অর্থাৎ আপনাকে কোনো পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, নাম কেউ আসতে আপনি তার কাছে পড়ে আছেন। তো আজকে আমি যেটা দেখাবো একদম শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন। যারা ভালোবাসার আগুনে জ্বলছেন, ভালোবাসার জন্য কষ্ট পাচ্ছেন, তারা আজকে এই কাজটা করে দেখুন। সে আপনার কথা শুনতে বাধ্য হবে, সে আপনার কথা ভাবতে বাধ্য হবে এবং আপনার কাছে আসতেও বাধ্য হবে। তার মনে আপনি ভালোবাসার আগুন জ্বালিয়ে দিন, এবং সেটা কিভাবে জ্বালাবো সেটা তন্ত্রমন্ত্রের মাধ্যমেই কিন্তু জ্বালাবো। কারণ তন্ত্র মন্ত্র জানবেন কথা বলে, যেটা আমি বারবার করে বলি, তন্ত্র মন্ত্র কিন্তু কথা বলে। যদি প্রয়োগ আমরা করতে পারি তবে কিন্তু এর অসাংঘাতিক উপকারও কিন্তু আমরা পাই। এটা আমি বারবার করে আপনাদেরকে বলি।
দেখুন, এখানে আমি একটা মন্ত্র লিখেছি, একটু আপনাদের বড় করে দেখাই কি আছে মন্ত্রটা। ওং ঐং কিলিং সৌ নম। এই মন্ত্র কিন্তু আপনাকে পড়তে হবে না। অনেকে হয়তো ভাবছেন এত বড় মন্ত্র কিভাবে পড়ব। না, পড়ার দরকার নেই, একটু লিখতে হবে আপনাকে। আপনি যদি নিজে লিখতে না পারেন, অন্য কাউকে দিয়ে আপনি লিখেও নিতে পারেন। ওং ঐং কিলিং সৌ নম, ওং ঐং কিলিং সৌ নম, এই মন্ত্র একবার লিখবেন। ঠিক নিচে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে আপনার ভালোবাসার নাম। আমি লিখছি আপনার নাম মনোজ দাস। মনে করুন আপনি যাকে ভালোবাসেন তার নাম পাপিয়া দাস। আমি উদাহরণ হিসাবে কিন্তু নাম দুটো নিয়েছি, কেউ আবার দয়া করে নাম দুটো নিজেদের ভাববেন না। তো দেখুন, মন্ত্রটা আমি একবার লিখলাম ওং ঐং কিলিং সৌ নম, তার নিচে লিখলাম মনোজ দাস যোগ পাপিয়া দাস। দেখুন, মন্ত্রটা আমি নিচে আরও তিনবার লিখলাম, একটু খেয়াল করুন আপনারা। এই মন্ত্রটা কিন্তু আমি নিচে আরও তিনবার লিখলাম। এর মানে হচ্ছে মন্ত্রটা আমার টোটাল চারবার হয়েছে, একবার, দুবার, তিনবার, চারবার। এই মন্ত্রের নিচে আমি আপনার নাম যোগ চিহ্ন দিয়ে যাকে ভালোবাসেন তার নামটা লিখে দেবেন। আমি আর একটাবার ওই মন্ত্রটা লিখে দিয়েছি, দেখুন এখানে ওং ঐং কিলিং সৌ নম, ঠিক নিচে আবারও আপনার নাম যোগ তার নাম।
এরপরে দেখুন আমি আরও দুবার মন্ত্রটা লিখেছি, কিন্তু এবার নাম দুটো কিন্তু ঘুরে যাবে। যাকে ভালোবাসেন তার নামটা এবার আগে লিখবেন। তার মানে আমি লিখছি পাপিয়া দাস যোগ মনোজ দাস। ঠিক নিচেও কিন্তু তাই হবে। ভালোবাসার মানুষের নামটা আগে লিখবেন, যোগ চিহ্ন দিয়ে আপনার নামটা লিখে দেবেন, মনোজ দাস। এবার একটু দেখে নিন, তাহলে মন্ত্র আমাদের কবার হলো? একবার, দুবার, তিনবার, চারবার। দেখে নিন এবার ভালো করে। একদম সোজা কাজ, সরল কাজ, প্রত্যেকে কাজটা করতে পারবেন, একদম সোজা কাজ, শুধু একটু লিখতে হবে, এই আর কিচ্ছু না। ওং ওইং কিলিং সৌ নম। দেখুন একবার মন্ত্র লিখলাম, আমি এখানে এক দিয়েছি। তারপরে প্রথমে আপনার নামটা হলো যোগ চিহ্ন দিয়ে তার নামটা বসিয়ে দেবেন। দ্বিতীয়বারও দেখুন আমি মন্ত্র লিখেছি ওং ওইং কিলিং সৌ নম, দেখুন দুবার লিখেছি, আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম, খুব সহজ জিনিস। তিন নম্বর দেখুন আমি আরেকবার মন্ত্রটা লিখেছি ওং ওইং কিলিং সৌ নম, তিনবার এখানে সেজন্য তিন করলাম। আপনারা পয়েন্ট করবেন না, শুধু আপনাদের দেখানোর জন্য আমি পয়েন্টগুলো করেছি। এবার কিন্তু ভালোবাসার মানুষের নামটা আগে হবে, যোগ চিহ্ন দিয়ে আপনার নামটা। চার নম্বরে দেখুন ওং ওইং কিলিং সৌ নম, এখানে যাকে ভালোবাসেন তার নাম যোগ চিহ্ন দিয়ে আপনার নাম, চার নম্বর, মানে মোট চারবার মন্ত্রটা লিখব। এর মাঝখানে শুধু পরিবর্তন হলো, প্রথমে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম হয়েছিল প্রথমবার, দুবার দুটো মন্ত্রের নিচেই, আর পরের দুটো যে মন্ত্র লিখেছি মানে একই মন্ত্রই চারবার লিখলাম, আগে কিন্তু তার নাম অর্থাৎ যাকে ভালোবাসেন তার নাম যোগ চিহ্ন দিয়ে আপনার নাম, এইটা আপনি একটু মাথায় রাখবেন। এইটা লেখার পরে এইটা লেখার পরে আর কিচ্ছু না, এইটা লেখার পরে কি করবেন, এর মধ্যে একটু লবণ দেবেন, লবণ এর মধ্যে জাস্ট একটু লবণ দেবেন, যে লবণ দিয়ে আমরা খাই, লবণ দিয়ে আপনি কোনো কিছু দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবেন। একদিনেরই কাজ, যে কোনো দিন যে কোনো সময় আপনি কাজটা করতে পারেন। তবে বাসি জামা কাপড়ে করবেন না, মানে ধোয়া কাচা জামা কাপড় পরেই কিন্তু এই কাজটা করবেন। একদিনই করবেন, করে রেখে দেবেন। আপনার ভালোবাসা আপনার পায়ের কাছে এসে পড়বে, এটুকু বলে দিই। আপনার প্রত্যেকটা কথা শুনে চলতে সে বাধ্য। এটা কিন্তু পরীক্ষিত টোটকা আমি আপনাদেরকে দিলাম, আপনারা প্রত্যেকেই উপকার পাবেন। ধন্যবাদ।